মানে যে ওই আমার যে প্রশ্নটা ছিল আর কি, মানে যে নিজেকে কিভাবে সংযত রাখা যায়, যে কিভাবে লাইফে কন্টিনিউ করা, সেটা সম্পর্কে বিষয়টা সত্যি মানে আমার অনেক ধারণা, খারাপ ধারণা ছিল যে হয়তো কিভাবে মানে উন্নতির থেকে অবনতিটা বেশি হয় যদি বেশি কেউ মানে ভাব অতিরিক্ত ফিউচারের জন্য যদি ভাবে। কিন্তু আর হ্যাঁ, এটাও অবশ্যই যে পড়ার ক্ষেত্রে ওই যে ফার্স্ট প্রিন্সিপাল আর সেকেন্ড প্রিন্সিপাল, ওইটা কতটা রিয়েলিস্টিক্যালি ইমপ্লিমেন্ট করা যায় সেটা তো অবশ্যই আছে সেই বিষয়টা।
সেটা তো তোমার নিজের ওপর ডিপেন্ড করবে। ও যেটা বললো যে তোমার গরম লাগছে, কেন গরম লাগছে, এটাকে যদি তুমি বিজ্ঞান দিয়ে ভাবতে পারো তাহলে তুমি অটোমেটিক্যালি ফার্স্ট প্রিন্সিপালে চলে যাবে। তোমাকে তো ভাবতে হবে আমার গরম লাগছে কেন, তোমাকে তো ভাবতে হবে যে আজকে আমার ঠান্ডা লাগছে কেন, তোমাকে ভাবতে হবে যে আমার আজকে এইভাবে মানে একটা জিনিস টানতে গিয়ে আমার বেশি লোড লাগছে কেন। তুমি যখনই ওইভাবে চিন্তা ভাবনাটা শুরু করবে না, অটোমেটিক্যালি তুমি ফার্স্ট প্রিন্সিপালে চলে যাবে। তোমাকে ভাবতে হবে প্রতিটা মুহূর্তের মধ্যে যে কি হচ্ছে। আচ্ছা,
কোশ্চেন করে
স্যার, আমি নীলাদ্রি সাহা, ক্লাস নাইন থেকে।
না
স্যার, আমার একটা কোয়েশ্চেন আছে যে ম্যাথ অলিম্পিয়াড যেগুলো হয়, এবার এই ক্ষেত্রে যে ম্যাথমেটিক্সটা থাকে সেটা হয় নন রুটিন ম্যাথমেটিক্স, আর আমাদের ক্লাসের বই যেটা থাকে সেটা হয় রুটিন ম্যাথমেটিক্স। এবার আমরা এতদিন পর্যন্ত ছোট থেকে ওই ধরনের ম্যাথমেটিক্স করে করে অভ্যস্ত যে আমরা একটা নির্দিষ্ট ফর্মুলা জানলাম এবং হচ্ছে সেই ফর্মুলাটাকে ইউজ করে কি করে একটা কোয়েশ্চেনের সলিউশন ফাইন্ড আউট করতে হয়। বাট যখন ম্যাথ অলিম্পিয়াডে নন রুটিন কোয়েশ্চেনের সামনে আমরা মুখোমুখি হই, তখন অনেক আমাদের ছোটখাটো ম্যানিপুলেশন করতে হয়, মানে যেমন ভাবে আপনি বললেন যে ইনডিটারমিনেট অনেক ধরনের কোয়েশ্চেনগুলোকে লিমিটেশন দিয়ে দিয়ে করতে হয়। সো এই ধরনের যে থটগুলো, ওইগুলোর জন্য তো আমাদের প্রয়োজন হয় ভালো লেভেলের আইকিউ। এবার সেই আইকিউটাকে কি করে বাড়ানো যায়?
না, এটা তুমি খুব ভালো প্রশ্ন করেছো, কিন্তু আবার তুমি সেই ফার্স্ট প্রিন্সিপাল আর সেকেন্ড প্রিন্সিপাল আসো। তুমি যেটা বলছো তোমার স্কুলের ম্যাথটা সেই সেকেন্ড প্রিন্সিপাল, আর তুমি যখন ম্যাথ অলিম্পিয়াডে যাচ্ছ সেই ফার্স্ট প্রিন্সিপাল থেকে তোমাকে সবকিছু করতে হবে, কারণ ওরা চায় সেটা, তাই তো? এবার আরো দুটো ব্যাপার আছে যেটা আমাদের স্কুলে একদমই টিচিং হয় না, সেটা হচ্ছে অ্যালগোরিদম থেকে ফর্মুলেশন করা। আমি রিসেন্ট, তুমি যদি আমার গ্রুপে থাকো, আমি আগের দিনই রবিবারে অনেকগুলো প্রবলেম দিয়েছিলাম যে যে প্রবলেমগুলো তুমি কোনো ম্যাথামেটিক্যাল ফর্মুলা দিয়ে সলভ করতে পারবে না, যেগুলো তোমাকে অ্যালগোরিদম দিয়ে করতে হবে, মানে বুঝে বুঝে যেভাবে করতে হবে। এগুলো পুরোটাই ম্যাথামেটিক্সের কিছুটা প্র্যাকটিসেরও ব্যাপার আছে। তো তুমি ওই যে আইকিউ এর ব্যাপারটা বললে, ওটা অনেকটাই অভ্যাস, যে ওই কঠিন প্রবলেমগুলো, চ্যালেঞ্জিং প্রবলেমগুলো অভ্যাস করো, অভ্যাস করো, অভ্যাস করো, আরো বেশি চ্যালেঞ্জিং করো। আমি বলছি আমাদের রুদ্রশ্যাম বন্ধু ছিল, ম্যাথ অলিম্পিয়াডে নাইনটি নাইন পেয়েছিল আউট অফ হান্ড্রেড, মানে ভাবতে পারতাম না আমরা বোধহয় তিনশো ক্র্যাক করতে পারতাম না। তো ও দেখতাম ও সবসময় ওই বার্নার্ড চাইল্ডের বইটা নিয়ে বসে আছে, মনে মনে তিন লাইনে অঙ্কগুলো করে দিচ্ছে, সবসময় ওর কাছে বইটা থাকতো।
হ্যাঁ, ও ক্লাসের মধ্যে যদি দু তিন মিনিট সমস্যা পেতো একটা প্রবলেম সলভ করে নিত, আমি দেখেছি। কিন্তু ওটা একটা ম্যাথামেটিক্সের প্রতি ভালোবাসা থেকে বলো, এ থেকে বলো, এরকম একটা মানে আসতো আর। কিন্তু সেটা সবার পক্ষে আমি বলবো না যে করতে হবে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস তোমাদের অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে এই যে আইকিউ বাড়ানোর জন্য আমি আগে বলবো আইকিউ এর কথা না ভেবে আগে একটু শরীরচর্চা করো, একটু শাকসবজি আর মাছ বেশি খাও, আর তারপর আরাম করে ঘন্টাখানেক আর এক ঘন্টা করে, মানে একটা হচ্ছে দু ঘন্টা মাসেলের চর্চা আর দু ঘন্টা ব্রেনের মাসেলের চর্চা, এই দুটো করো, খুব দরকার। কারণ স্কুলে তোমাদের ওই চর্চাটা হচ্ছে না, ব্রেনের মাসেল আর এই মাসেল এই চর্চা করো, দেখবে তোমার পড়াশোনাটা খুব ইজি হয়ে যাচ্ছে, ভীষণ ইজি লাগবে পড়াশোনাটা করা। হুম।
আপনার কথা স্যার শুনলাম।